নমস্কার সবাইকে। অনেকের মনেই একটা প্রশ্ন থাকে, আমাদের ইনকাম ট্যাক্স ফাইল জমা করে দেওয়ার পর সেই ফাইলগুলো নিয়ে হয় কি? তা আমরা যখন আমাদের ইনকাম ট্যাক্স ফাইল জমা করে দিই, তারপরে কিন্তু সেই ফাইলের মধ্যে অনেক ধরনের জিনিস হতে পারে। কারো রিফান্ড আসতে পারে, কারো ডিমান্ড আসতে পারে, কারোর ক্ষেত্রে প্রসেসিং হতে পারে, কারো ক্ষেত্রে প্রসেসিং নাও হতে পারে, কারো ক্ষেত্রে নোটিশ আসতে পারে। এখন কোন কোন ক্ষেত্রে কি কি জিনিস হতে পারে এবং আমাদের সেক্ষেত্রে কি করা উচিত সেই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমত একটা জিনিস বলে রাখি, আপনি যখন আপনার ইনকাম ট্যাক্স ফাইল জমা করে ফেলেছেন তারপরে তিরিশ দিনের মধ্যে আপনার income tax file e verify করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার income tax file e verify করবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইনকাম ট্যাক্স ফাইল করেছেন বলে ধরা হবে না। এছাড়া যাদের ক্ষেত্রে ই ভেরিফাই করার কোনো ধরনের কোনো অপশন নেই, অর্থাৎ আধারের সাথে ফোনের লিঙ্ক নেই অথবা ব্যাংকের মাধ্যমেও সে ই ভেরিফাই করতে পারছে না, কোনোভাবেই সে তার ই ভেরিফিকেশন করতে পারছেন না, সেক্ষেত্রে তার ইনকাম ট্যাক্স ফাইল তিনি সিগনেচার করে ব্যাঙ্গালোরে অবশ্যই পাঠাতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আমাদের তিরিশ দিনের সময় থাকে, এটা মাথায় রাখতে পারেন। এবার আমরা যখন আমাদের income tax file e verify করে নিলাম, তারপরে আমাদের ফাইল হয় প্রসেস। এখন প্রসেস হওয়ার সময় অনেকগুলো ঘটনা ঘটতে পারে। প্রথমত হলো আমাদের ফাইল ডিফেক্টিভ রিটার্ন হিসাবে গণ্য হতে পারে। এখন ডিফেক্টিভ রিটার্ন হিসাবে গণ্য কখন কখন হয়, বিশেষ করে আমরা যদি ভুল কোনো ফর্মে আমাদের ইনকাম ট্যাক্স ফাইল জমা করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ইনকাম ট্যাক্স ফাইল আছে সেটাকে ডিফেক্টিভ হিসাবে ধরা হয়। উদাহরণ হিসাবে ধরা যাক যে আমার কোনো ইনকাম আছে ক্যাপিটাল গেন থেকে, এবার আমি আমার ইনকাম ট্যাক্স ফাইল দেখা গেল আইটিআর ওয়ান অথবা আইটিআর ফোরে জমা করে ফেললাম, সেক্ষেত্রে আইটিআর ওয়ান এবং আইটিআর ফোরে ক্যাপিটাল গেনের কোনো অপশানই নেই। সুতরাং আমাদের যে ইনকাম ট্যাক্স ফাইল আছে সেটাকে কিন্তু ডিফেক্টিভ হিসাবে ধরা হবে। যখন আপনার ফাইল ডিফেক্টিভ হিসাবে ধরা হবে, আপনার কাছে কিন্তু একটা এস এম এস আসবে, এছাড়া মেলও আসবে। সেক্ষেত্রে আপনাকে ইনকাম ট্যাক্স পোর্টালে লগ ইন হয়ে যেতে হবে এবং সঠিক ফর্ম নির্বাচন করতে হবে। সঠিক ফর্ম নির্বাচন করার জন্য আপনারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। এক্ষেত্রে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া হয়েছে, যেই অপশানে আপনি পড়বেন সেই অপশান অনুযায়ী আপনি আপনার ইনকাম ট্যাক্স ফর্ম সিলেক্ট করে নিতে পারেন। যাই হোক, আপনি আপনার সঠিক ফর্ম নির্বাচন করে আপনি আপনার সঠিক যে ইনকাম ট্যাক্স ফাইল আছে সেটাকে আপলোড করে দিতে পারেন। দু নম্বর যে জিনিসটি হতে পারে যে আপনার ফাইল তো প্রসেস হয়ে গেল, কিন্তু আপনি রিয়েলাইজ করলেন যে আপনি কোনো ভুল ইনফরমেশন দিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইল আপনাকে নিজে থেকেই রিভাইজ করতে হবে। রিভাইজ ফাইল করতে গেলেও একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে কিন্তু আপনার ফাইল অবশ্যই ই ভেরিফাই করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার ফাইল ই ভেরিফাই করছেন ততক্ষণ পর্যন্ত আপনার রিভাইজ ফাইল আপনি করতে পারবেন না। সুতরাং আগে আপনি ই ভেরিফাই করে নেবেন, তারপরে আপনি আপনার রিভাইজ ফাইল জমা করবেন। রিভাইজ ফাইল জমা করার জন্য আপনি ডিসেম্বর পর্যন্ত টাইম পাবেন এবং সেই ডিসেম্বর পর্যন্ত আপনি যতবার ইচ্ছা আপনার ফাইল কিন্তু রিভাইজ করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তবে আমি রেকমেন্ড করবো না আপনি অতিরিক্তবার আপনার ইনকাম ট্যাক্স ফাইল আপনি রিভাইজ করুন, কেননা অতিরিক্তবার যদি আপনি আপনার ফাইল রিভাইজ করেন সেক্ষেত্রে ইনকাম ট্যাক্সেরও জিনিসটা দেখতে ভালো লাগবে না যে এই ফাইলটা এতবার করে রিভাইজ হয়েছে কেন।
আপনি একবার অথবা খুব প্রয়োজন হলে দুবার আপনি আপনার ফাইল রিভাইজ করুন এবং রিভাইজ ফাইল করার সময় ভালো করে দেখে নিন যে আপনার ফর্মের মধ্যে যেন কোনো ধরনের কোনো ভুল আর না থাকে। তিন নম্বর যে জিনিসটি হয় সেটা হলো আপনার ইনকাম ট্যাক্স ফাইল প্রসেস হয়ে গেল এবং প্রসেস হওয়ার পর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনার কাছে একটা ইন্টিমেশন পাঠালো। সেই ইন্টিমেশন কিন্তু আন্ডার সেকশন ওয়ান ফর্টি থ্রি ওয়ানে আপনার কাছে আসে। এক্ষেত্রে অনেক মানুষ ঘাবড়ে যায় যে কি নোটিশ বোধহয় ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আমাকে পাঠিয়ে দিল। এক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কিছু নেই। ইনকাম ট্যাক্স এখানে কিন্তু একটা ইন্টিমেশন আপনাকে পাঠিয়েছে যে আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন প্রসেস করা হয়ে গেছে এবং সেই প্রসেস করা হয়ে গেলে তিনটে জিনিস আপনার সাথে ঘটতে পারে। একটা হলো আপনার ফাইলে কোনো ধরনের কোনো রিফান্ড থাকতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার ব্যাংকে আপনার রিফান্ড ফেরত পেয়ে যাবেন। দু নম্বর হলো ইনকাম ট্যাক্স রিটার্ন প্রসেস করার পর আপনার income tax return no demand no refund হিসাবে প্রসেস হয়ে গেল, অর্থাৎ এক্ষেত্রে আপনার কোনো কিছু করার নেই, আপনার ফাইলে সমস্ত কিছু ঠিক আছে। আর তিন নম্বর যে জিনিসটি হতে পারে যে আপনার কোনো ডিমান্ড আছে এবং ইনকাম ট্যাক্স সেটা আপনাকে জানাচ্ছে। আপনি যখন ওয়ান ফর্টি থ্রি ওয়ানে আপনার ইন্টিমেশন পাবেন সেটিকে খুলে দেখবেন, খুলে দেখলেই কিন্তু দেখতে পাবেন যে আপনি কি কি ডেটা ভরেছেন সেটা একদিকে দেখাবে, আর একদিকে ইনকাম ট্যাক্স কি কি কম্পিউট করেছে সেই দুটো কিন্তু পাশাপাশি দেখাবে। যদি কোনো মিসম্যাচ করে সেটা পাশাপাশি দেখাবে আপনাদের। দেখানোর পর আপনার যদি কোনো ডিমান্ড থাকে সেটা সেই ইন্টিমেশন লেটারের মধ্যেই লেখা থাকবে। আপনি ইনকাম ট্যাক্সের পোর্টালের মধ্যে ঢুকে রেসপন্স টু আউটস্ট্যান্ডিং ডিমান্ডের মধ্যে ঢুকলেও কিন্তু দেখতে পাবেন আপনার কোনো ডিমান্ড আছে নাকি এই বছরে অথবা পূর্ববর্তী কোনো বছরে যদি কোনো ডিমান্ড থাকে সেখানে কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন আপনার কোনো ডিমান্ড আছে নাকি। যদি সেই ডিমান্ডটি সঠিক হয় তাহলে আপনি জমা করে দিন এবং সেখানে আপনি রেসপন্স করে দিন, তাহলেই কিন্তু কোনো সমস্যা থাকবে না। আর চার নম্বর হলো অনেকেরই প্রশ্ন থাকে কোনো কারণবশত সেই ব্যক্তি তার ইনকাম ট্যাক্স ফাইল ডিউ ডেটের মধ্যে জমা করতে পারেনি, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু আমরা ডিসেম্বর পর্যন্ত একটা টাইম পাবো আমাদের ইনকাম ট্যাক্স ফাইল জমা করার উইথ লেট ফিজ। যদি আমরা লেট ফিজ দিয়ে আমাদের ইনকাম ট্যাক্স ফাইল জমা করে দিই কোনো ধরনের কোনো সমস্যা থাকে না। এছাড়াও আপনার যদি কোনো জেনুইন রিজন থাকে ইনকাম ট্যাক্স ফাইল না জমা করার, সেক্ষেত্রে আপনি ডিলে ফাইলিং এর জন্য ইনকাম ট্যাক্স অথরিটির কাছে অ্যাপ্লিকেশন করে জমা করতে হবে এবং তাদের কাছ থেকে পারমিশন নিলে আপনি কিন্তু ডিউ ডেটের পরেও আপনার ইনকাম ট্যাক্স ফাইল জমা করতে পারবেন। যদি সেটা না করতে পারেন সেক্ষেত্রে আপনি লেট ফিজ দিয়ে আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন আপনি জমা করে দিন এবং ডিসেম্বরে যদি কোনো কারণবশত পার হয়ে যায় সেক্ষেত্রে আপনার কাছে একটি অপশানই পড়ে থাকে, সেটা হলো আইটিআর ইউতে আপনার ইনকাম ট্যাক্স ফাইল জমা করা। আপনার যদি কোনো কারণবশত আইটিআর ইউতে আপনার রিটার্ন জমা করতে হয় সেক্ষেত্রে আপনি এই ভিডিওটি দেখতে পারেন। সেক্ষেত্রে আপনি বুঝে যাবেন যে আপনার আইটিআর ইউতে যদি আপনি আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করতে চান কিভাবে আপনার রিটার্ন আপনি জমা করতে পারেন। আর last but not the least সেটা হলো অনেক ব্যক্তি মনে করে intimation letter one forty three ওয়ানে আমি পেয়ে গেছি মানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু একেবারেই নয়। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তার ডেটাবেসে যে ডেটা পেয়েছে সেই ডেটা অনুযায়ী আপনার ইনকাম ট্যাক্স যে রিটার্ন আছে সেটাকে প্রসেস করেছে। এখন সেটাকে তো কোনো ব্যক্তি বসে প্রসেস করে না, পুরো সিস্টেম বসে প্রসেস করে। সুতরাং তাদের ডেটাবেসে যে ডেটা রয়েছে তার সাথে আপনার ডেটা যদি ম্যাচ করে যায়, কোনো ধরনের কোনো অসুবিধা থাকে না। কিন্তু কোনো কারণবশত আপনার ফাইল যদি প্রসেসও হয়ে যায়, তারপরেও ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যদি মনে করে যে এই ফাইলের মধ্যে কোনো ডিফেক্ট রয়েছে, তাহলে কিন্তু আপনাকে কোনো ধরনের কোনো নোটিশ পাঠাতেও পারে অথবা র্যান্ডাম কোনো স্ক্রুটিনি আপনার পড়লেও পড়তে পারে। এক্ষেত্রে তার সাথে কিন্তু এই ইন্টিমেশন লেটারের কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। তবে যে স্ক্রুটিনি পড়ে সেই স্ক্রুটিনি কিন্তু ন্যাচারালি দেখা যায় যে ছোট ফাইলের ক্ষেত্রে পড়ে না, কিন্তু একেবারেই পড়বে না কোনো দিনই, সেটা কিন্তু একেবারেই বলা যায় না। সুতরাং ইন্টিমেশন লেটার পেয়ে গেছেন মানে এটা নিশ্চিন্ত হয়ে যাবেন না যে আপনার কোনোদিন কোনো ধরনের কোনো নোটিশ অথবা স্ক্রুটিনি আসবে না। যদি আপনার ফর্মে কোনো ধরনের কোনো ভুল থেকে থাকে, তারপরেও যদি আপনার ইন্টিমেশন লেটার আপনি পেয়ে গিয়ে থাকেন এবং সেখানে যদি সমস্ত কিছু ঠিক থাকে, তারপরেও আপনাকে রিকোয়েস্ট করব আপনার রিভাইজ ফাইল আপনি জমা করে দিন, যদি আপনার রিটার্নের মধ্যে কোনো ধরনের কোনো ভুল থাকে বলে আপনি মনে করেন। আশা করি ভিডিওটি দেখে কিছুটা হলেও ভ্যালু প্রোভাইড করতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।